কাকা, বাড়িতে ঢুকবো কিভাবে?
এইখানে দিয়ে।
এখান দিয়ে?
হ্যাঁ।
ও আচ্ছা, খুব সুন্দর ব্যবস্থা আছে, আমরা ঢুকে পড়ি কাকার বাড়িতে। সুন্দর একটা গেট। ওয়াও, ও বাবা, ছোট্ট একটা পুকুরও আছে না? এই পুকুরে কি হাঁস খেলা করে? আচ্ছা, এই এই পুকুর মানে কেটেই কি বাড়ির ভিটি করা হয়েছে? আচ্ছা, খুব সুন্দর হাঁস, এবং ওই যে পুকুরের পাড়ে খুব সুন্দর একটা লাউয়ের মাচা এবং খুব সুন্দর লাউ ধরে আছে। দেখেই মনে হচ্ছে একটা গ্রামের আদর্শ গৃহস্থ বাড়ি। কি নাই কাকা, এটা তো আপনার বাড়ি?
আমার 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 নাম খাইর মুস্তফা, মোহাম্মদ খাইর মুস্তফা।
কি নাম আপনার? কত বছর হয় এই বাড়িটা করছেন?
আজ ছ বছর।
আচ্ছা, দেখেই মনে হচ্ছে নতুন বাড়ি, এখনো বড় গাছগাছালি ভাবে হয়ে ওঠেনি। নতুন বাড়ি যারাই করে তারা প্রথমে কলা গাছ লাগায়।
হ্যাঁ, কলা গাছ লাগা, কলা গাছ খেজুর গাছ এগুলো লাগা আর কি।
আচ্ছা, ছায়ার জন্য না, এবং দ্রুত বাড়ে। আচ্ছা, তার আগে কোথায় ছিলেন?
আগে ছিলাম হাতিয়ার, হাতিয়ার উত্তর মাথায় সুখসুর ইউনিয়ন।
আচ্ছা, ওইখান থেকে এইখানে আসলেন?
এখানে আছি নদী ভেঙে আর কি করুম,
মানে আগের বাড়ি আপনাদের নদীতে ভেঙে গেছে, তারপরে এখানে কিভাবে আসলেন?
জড়ি গই। এখানে নৌকা দিয়া মাল সামান লইয়া চলে যাচ্ছি।
এই জমি?
এই জমি হলো একজনের জমি, আর শালা আমার হোলা শ্বশুর, এই হের জমি, বন্দোবস্ত জমি একশো সুগারের।
আচ্ছা, আপনার ছেলের শ্বশুরের জমি।
যে আমি এখন রাইট থাকি।
আচ্ছা, আপনি এখন অস্থায়ীভাবে এখানে আছেন।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে আবার অন্য কোথাও চলে যাবেন?
যে যদি ভাগ্যি কুড়া আল্লাহ যদি কোনো মতো দিতে হলে যেতে পারি।
জমিটা কিভাবে নিছেন? বন্ধক নিছেন যে এত বছরের জন্য,
না না, বন্দোবস্ত উনি মানে আমাকে জায়গা দিচ্ছে আর কি।
মানে আপাতত থাকার জন্য?
মেয়ে মেয়ে বিয়ে দিছে ছেলের থেকে, এখন জায়গা দিছে আমাকে।
আচ্ছা, কতটুকু জায়গা এখানে?
জায়গা ধর পাঁচ করা ছকর হইব, ছকর হইব ধর।
আচ্ছা, এই যে ধান দেখতে পারতেছি আমরা, এই ধান কোথায় চাষ করছেন?
এই এই জমি এই জায়গা জমি, হ্যাঁ, এই যে এই জায়গায় জমি ফাঁস করি, ফাঁস ফাঁস করি ফাঁস করি, হ্যাঁ ফাঁস করি আমি শ্বাস করি ধান খাই।
এখানেই? আচ্ছা, পাঁচকানি কনি। কতটুকু ধান পাইছেন এবার?
ধান ষাট হয়েছে।
ষাট মণ।
হ্যাঁ, ধান যান জীবন বাঁচাবো, এই খাবো।
কি করবেন ধান? খাবেন। এগুলো কি ধান?
এখানে রাজাইল ধান, রাজাইল ধান, রাজাইল ধান, লেম্বু ধান, লেম্বু রাজাইল, রাজাইল, হ্যাঁ
লেম্বু ধান। লেম্বু রাজাইল। আমি এই ধানের নাম আগে কখনোই শুনি নাই।
লেম্বু রাজাইল, লেম্বু রাজাইল, হ্যাঁ।
লেম্বু রাজাইল, এই নাম আমি আগে কখনোই শুনি নাই। তবে ধানটা অনেক সুন্দর। এখানে দুই কালারের ধান কেন কাকা?
এইটা বিষয় আছে কালো রাজাইল, এটা কালো রাজাইল বলে।
আচ্ছা, কালো রাজাইল।
হ্যাঁ, এটা বিষয় থাকে,
আচ্ছা, মিশে থাকে। এটা সাদাও হয়, আবার মানে সোনালী রঙেরও হয়, আবার কালো হয়।
হ্যাঁ কালো, হ্যাঁ
আচ্ছা, লাগানোর সময় কি দুই রকমের ধান লাগাইছেন?
হ্যাঁ হ্যাঁ, না একরকম ধান আছে।
আচ্ছা, রং শুধু দুইটা
এটার লগে মানে মিক্স আছে ধান, দুই রঙের ধান।
মিক্সড আছে।
আচ্ছা, খেতে কেমন এই ধানের চাল? মানে ভাত খেতে কেমন?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো। চাউল খাবেন নি? চাউল আছে।
আচ্ছা, এই যে চাল, আমরা চালটা দেখতে পাচ্ছি, ওই ধানেরই চাল না?
হুম হ্যাঁ জি জি, এটার
আচ্ছা, এটা কিভাবে মেশিনে ভাঙাইছেন না?
হ্যাঁ মেশিন হয়, এটা সিদ্ধ করছি।
সিদ্ধ করে শুকায় তারপরে মেশিনে ভাঙাইছেন।
হ্যাঁ হ্যাঁ মেশিন হয়।
এই যে এত খড় এভাবে পালা দিয়ে রাখছেন, এই খড় কি করবেন?
এগুলা গরু খাও।
এভাবেই থাকবে নাকি ওই যে উঁচু করে যে সব বাড়িতে পালা দিয়ে রাখে খড়ের গাদা, উঁচু করে রাখবেন?
হ্যাঁ না, ও উঁচু উঁচু করে রাখো, উঁচু করে রাখো। হ্যাঁ এখানে থাকবে না।
গরু কয়টা আছে কাকা?
গরু তিনটে আছে।
আর কি কি গাছ আছে মানে সবজি আপনার বাড়িতে?
সবজি লাউ গাছ আছে, কলা গাছ আছে,
শিম গাছ দেখা যাচ্ছে।
শিম গাছ আছে।
আর এই পুকুরে কি মাছ আছে?
এখানে পুকুরে মাছ নেই।
আচ্ছা, কিন্তু বাড়িতে আপনার অনেক হাঁস মুরগি দেখা যাচ্ছে।
হাঁস মুরগি হাঁস মুরগিও নাই, অল্প অল্প আছে, দুশো আছে। হাঁস আছে চৌকা।
আচ্ছা, ছয় গা মানে ছয়টা।
হ্যাঁ ছয়টা।
ওই যে লাউ, দুটো লাউ বড় বড় হয়ে গেছে, এগুলো খাবেন না?
হ্যাঁ হ্যাঁ খাবো।
শুধু কি নিজেদের খাওয়ার জন্য রাখেন নাকি কোথায় করেন, বাজারে নিয়ে যান?
কি করি বাজারে বাজারে।
আপনি বললেন যে হাতিয়া থেকে আপনারা এখানে আসছেন নদী ভাঙার পরে, তো ওইখানে ভালো লাগতো না এখানে ভালো লাগে?
জি জি জি। ওইখানে তো নদী বাহিনী ভালো ভালো ছিলাম, এখানে নদী বাহিনী পরে এখানে ভালো ভালো লাগে।
এখানে ভালো লাগে।
হ্যাঁ
আচ্ছা, এই যে পুকুরের পানি, এটা কি আপনারা ব্যবহার করেন? মানে
এগুলা গরু নাই যদি যদি বা দোয়ালি করি এগুলো খাই না, কল পানি আনি খাই।
খান না? ওই যে আমরা সোলার দেখতে পাচ্ছি আপনার ঘরের চালের উপরে, এই সোলারে কি কি চলে?
শহরে আলো আসছে, ঘরে আলো চলে না,
আলো, ফ্যান চলে না?
ফ্যান চলে মানে কম,
কম। আচ্ছা, পাওয়ার কম।
পাওয়ার কম, আর ছোট ছোট তো।
মোবাইল চার্জ হয়?
হ্যাঁ হয়।
মোবাইল চার্জ হয়।
আমরা মোস্তফা কাকার বাড়িতে এসে নদী ভাঙা মানুষের জীবনযাপন সম্পর্কে জানলাম এবং মোস্তফা কাকা ভালো আছে তাও জানলাম।